আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে দেখেন ভর দুপুরবেলা এখন এই যে মাল নিয়ে যেতে হবে কাস্টমারের বাসায়, জুম্মার দিন আজকে। তো জুম্মার নামাজ পড়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার আগেই কিন্তু আমরা গাড়ির মধ্যে মাল উঠাই নিছি। ঈদ শেষ হয়ে গেছে, ঈদের পরের কাজও শুরু। এই যে দেখেন ফোমের মাল উঠানো হয়েছে। তো আসলে বানটা কি ঠিক হয়েছে কিনা আমি দিইনি, তো যারা দিছে একটু ভাবার বিষয়। আসলে মালটা অনেক দূরে যাইব, অনেক দূরে যাইব। তো আপনারা সাথেই থাকবেন, আমি ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব। আমার একটু ভয় হয় এই মালটা নিয়ে, ওই যে ওইটা নিয়ে একটু ভয় হয়, ওই পাশের ছোট্ট একটা ফোম। আচ্ছা যাই হোক, একটা কাঠ দেওয়ার কথা মতো এই কাঠটা দিছিল, কাঠটা দিছে কিনা এটা দেখতে হইব। না দেয় নাই এখনো মনে হয়। আচ্ছা আমি দেখি কাটছে কিনা আগে দেখে লই। এই ময়লা এগুলো সব ফালাইতে হবে বুঝছেন, সব ময়লা, এগুলো ময়লা, কিছু কিছু করে ফালাই, একবারে ফালানো সম্ভব না। কাঠটা মানে কাটেই নেই। এই যে কাটছে, এক পিস কাটছে, এক পিস না দুই পিসই কাটছে। আচ্ছা দুই পিসই নিয়ে যাম, যা আছে কপাল। দেখি কাস্টমারের কয়টা লাগে। হাতুড় এটা নিয়ে নিই, যদি এটা লাগাই দিতে কয় আবার, এটা মুখে লাগানো হয় নাই তো এসি সেই জায়গার মধ্যে। এই যে দেখেন এই মালগুলো রেডি আছে, এটা ঈদের পরের কাম করা হয়েছে, আর এটা হচ্ছে ঈদের আগের, ঈদের আগের নেয় নাই। আর এইগুলো হচ্ছে পুরান কাম, কাপড় চেঞ্জ হবে। আমরা এই যে দেখেন মাথার থেকে তেল ভরতেছি, তেলের পাম্প। আর সাদাতে পাঠাইছি, সাদাতে একটু জ্বর জ্বর ভাব, এই জন্য পাঠাইছি কোল্ড রেড আনার জন্য, যে একটা কোল্ড রেড খাইবা আর আমার জন্য ঠান্ডা পানি নিয়ে আসা, দেখবা শরীরটা একদম মিয়ে মিয়ে হয়ে যাবো। দেখি সাদাতে কি আনে। সে বইতে পারি নাই এখনো, সেই যে রমজানে হয়েছিলাম প্রথম দিকে, এই পর্যন্ত এইভাবেই যাচ্ছি। দুপুরবেলা কাস্টমারের বাসায়, সাথে থাকবেন, এলাকাটা দেখাবো আপনাদেরকে। সামনেই দেখেন প্রতিটা মাহাত্তার সাথে কিন্তু একটা করে সাররাফা থাকে। এই যে দেখেন এইখানে হচ্ছে এনসিবি এসএনবি, মানে এটা হচ্ছে আহলি, আহলি এটিএম, আহলি রাজি, এই সমস্ত জিনিসগুলি থাকে গ্রামে বেশি। আহলি আর হচ্ছে আপনার আলরাজি আর রিয়াদি, আরও বিভিন্ন ব্যাংক আছে, এগুলো শহর এলাকায় থাকে। এগুলো হচ্ছে আমাদের বাঙালি ভাই তেলের পাম্পে, ওই পাশে একজন, ওই পাশে একজন বাঙালি ভাই, ওনারাই তেল ভরে। আর বাকালাটা হচ্ছে কেরালার, কেরালা হিন্দি।
দেখি সাদাতরে পাঠাইছি কি নিয়ে আসে, ঘোরাফেরা করতেছে আপনার সুপার মার্কেটের ভিতরে। খুব তাড়াতাড়ি যাইতে হবে, আমাদের কাস্টমার আজকে বিয়ে রাত্রে। এই মালটা দেওয়ার পরে উনি বিয়ের অনুষ্ঠানে চলে যাব এবং রাত্রে বউ নিয়ে ওনারা আবার বউ নিয়ে বাসায় আসে না বিয়ার পরে, বউ নিয়ে জায়গা সফরে, সফর বলতে আপনার বেড়াইতে, মক্কা যাইব, তারপর জিদ্দা যাইব, বিভিন্ন জায়গায় এক মাসের মতো হেরা ঘুরবো। তো রাত্রে বিয়ে, বিয়ে নিয়ে বউ নিয়ে তারপর চলে যাইব জেদ্দা, মক্কা, মদিনা এই এলাকাতে। তো এটা হচ্ছে সৌদি আরবের ঐতিহ্য, ওনারা বাড়িতে থাকে না, বিয়ে করে বউ নিয়ে বাড়িতে আসে না, ওনারা বেড়াইতে চলে যায়, সফর আর কি, এটা বলা হয় সফর। রে সাদাত ভাই আয় ভাই, তাড়াতাড়ি আয় ভাই, দেরি হয়ে যাইতেছে, কাস্টমার কিন্তু ফোন দিতেছে। কেউ কিস দেয় নাই? কিস দেয় নাই সাদাত? কিস দেয় নাই? হ্যাঁ, কিস মানে পলিথিন, আবার তুমি আবার অন্য কিছু মনে করো না। সোডান লাগে
আসল বড় নাই।
দুইটা লই আইতা, দুইটা খাই লইতা। সাদাতের বলে ছোটটা আনছে, বড়টা নেই। যাক আল্লাহ ভরসা, যাই সামনের দিকে। এই যে দেন কাস্টমারে করে তাড়াতাড়ি, আর আমগো মতুয়া বান্ধিয়ে দিছে, বান অর্ধেক রাস্তা তাইছি আর গেছে গা খুললা, বুঝছেন? এরপরে সাদাত আরেকটা বান দিতে হইব। এই হাবেলটারে এনতিকা এন লাগাও, এনতিকা পিছনে নাও, দেখি কদ্দূর আছে, বের করো। এই যে দেখেন কেমন জায়গা, এন ফুরে গেছে গা মাল একটা, আমরা গেছি গা অনেক সামনে। হয় যাইতো না? আচ্ছা খালাস আস্তে ধীরে যাবো, তুমি এটা দিকে খালি একটু নজর রাখবা তাইলে। দেখছেন এইরকম জায়গায় মাল অর্ধেক রাস্তা গেছে গা ফুইরা, আমরা গেছি গা অনেক আগে, একটা সৌদি আম করে কইছে কত মাল পিছনে ঘুরে গেছে গা, পরে আইছি। এই মাল নিয়ে যাওয়ার সময় একটা সমস্যা, দেখি বান তো দিছি ঠিক করে, এখন দেখা যাক।
প্রিয় বন্ধুরা, আমরা যাচ্ছি এখন যে গ্রামে, এই গ্রামটির নাম হচ্ছে হাজরা। তো কেউ কেউ আবার বলে হাদরা। এই গ্রামটি গনফুদা ডিস্ট্রিক্টে অবস্থিত। থানা বলতে গেলে নিমরাতেই, আর আমরা কিন্তু এই গনফুদা ডিস্ট্রিক্টেই থাকি। পাহাড়ি একটি এলাকা, খুব সুন্দর দৃশ্য, যেদিকে তাকাবেন শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ের আনাচে কানাচে সবার বাড়িঘর। সৌদিরা বেশিরভাগ পাহাড়ে থাকতেই পছন্দ করে, কারণ তারা পানিকে খুব ভয় পায়। সাপ, বিচ্ছু এই সমস্ত জিনিসগুলো সৌদি আরবে বেশি হওয়ার কারণে সৌদিরা এগুলো থেকে দূরে থাকতে চায়।
পানির ভয়ের কারণটা হচ্ছে পাহাড়ি এলাকা, যখন বৃষ্টি হয় তখন প্রচুর পরিমাণে পাহাড়ি পানির ঢল নামে, তখন সামনে যা পায় তাই নিয়ে যায়। সেই জন্য সৌদিরা পাহাড়ে থাকতে পছন্দ করে। আরও একটা বিশেষ কারণ আছে পাহাড়ে থাকার, সেটা হচ্ছে তারা এককভাবে বসবাস করতে খুব বেশি ভালোবাসে। কারণ এই দেশে চোর ডাকাতের কোনো ভয় নেই, ছিনতাইকারীর কোনো ভয় নেই, সেজন্য এককভাবে থাকাটাও নিরাপদ। তাদের এককভাবে থাকার কারণটা হচ্ছে এদেশের মহিলারা পর্দা করে থাকে, তাদের পর্দাতে কোনো বিঘ্ন ঘটে না, নির্দ্বিধায় পর্দা করা যায়। যদি তারা পাহাড়ে বসবাস করে, আশেপাশে অন্যান্য বাড়িঘর নেই, তারা নির্ভয়ে বাহিরে বাইর হইতে পারে। সেজন্য তারা পাহাড়ে বসবাস করাটা খুব বেশি ভালোবাসে। আর গ্রাম অঞ্চলে মাজরা করা কিংবা ছাগল পালন তাদের খুব পছন্দের। এই যে দেখেন, এই সমস্ত বাড়িঘরগুলোতে কিন্তু তারা ছাগল পালন করে থাকে প্রতিটা বাড়িতেই। আমরা চলে আসলাম কাস্টমারের বাসায়। এখানে দেখেন মুবাশশির ভাই পর্দা লাগাইতেছে। এটা হচ্ছে রুল পর্দা, চেন সিস্টেম, চেন টানলে উপরে ওঠে, আবার চেন টানলেই নিচে নামে। এটা হচ্ছে একটা প্লাস্টিক জাতীয় কাপড়। এই কাপড়টা দিয়ে বাহিরের আলো, সূর্যের আলো কিংবা দিনের আলো ভিতরে আসে না,
এটা লেগে
সেজন্য কিন্তু পর্দাটা খুবই ভালো। বাইরে থেকে কিছু দেখাও যায় না কিংবা ভিতর থেকেও বাইরে কিছু দেখা যায় না। দামেও কম, পর্দাটাও খুব ভালো।
তাহলে
আগে নতুন নতুন অনেক দাম ছিল, এখন কিন্তু 35-40 রিয়ালে পাওয়া যায়।
খালাস। এই যে দেখেন যে মালটা নিয়ে আসলাম, এটা এখন এখানে রাখলাম। এটা হচ্ছে বসার জন্য একটা রুম করছে, বুঝছেন? এই যে বসার জন্য একটা রুম বাহিরে, এটা বাড়ির সাথে কোনো অ্যাডজাস্ট না, আলাদাভাবে একটা বসার জন্য শুধু একটা রুম। আর এই উপরের ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর করছে। এখনও কিন্তু কারেন্টের লাইনগুলো দেওয়া হয় নাই, বিশেষ করে লাইটের লাইনগুলো। ফ্যানটা চলে শুধু, এসির লাইন দেওয়া হয় না, লাইটের লাইন দেওয়া হয় না। আর পর্দাটা তো আপনাদেরকে দেখাইলাম, এই যে পর্দা দুইটা লাগাইলো মুবাশশির ভাই। এটা কিন্তু আপনার সাহাব, यानी চেন টানলে উপরে উঠে নিচে নামে, এটাকে রুল পর্দা বলা হয়। আর বাহিরের এরিয়াটা দেখেন, আমি দরজাটা বন্ধ করে যাই কারণ কাস্টমার নাই বাসায়। বলছে আম করে লাগাই আছে আজকে। তো এই যে দেখেন পুরা পাহাড়ি একটি এলাকা, পাহাড়ি এলাকা। আর এই হচ্ছে শুধু এই বসার জন্য এই রুমটা আর কি। হেরা কিন্তু গাড়িও রাখছে, ওই বাড়ি বড় বাড়ি ওনাদের, আর এই হচ্ছে গাড়ি রাখছে এখানে। তো চলেন যাওয়া যাক।
লাগানো।
মুবাশশির ভাই মোয়াল্লেম, বুঝছেন, পর্দা লাগায় সেই মোয়াল্লেম, সুদূর বুদুর মোয়াল্লেম। এইবা দেখছেন ঠাস করে গাড়িটা বন্ধ হয়ে যায়। কি যে গাড়ি চালায়, হ্যাঁ যে কি শিখলো জীবনে, কোনো কামের না। এই বড় বাড়ি ওনাদের আর কি। আর এটা হচ্ছে বসার জন্য একটা রুম করছিল। তো ওকে চলেন, যাইতে যাইতে আরো কথা হবে।
প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি অনুরোধ করব, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি ঠাস করে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিবেন, বিশেষ করে লাইকটা খুব জলদি করে দিবেন। এই অনুরোধটা প্রবাসী হিসেবে আপনাদেরকে আমি করলাম। পাহাড়ি এলাকার আরও ভিডিও দেখতে, দৃশ্য দেখতে, সৌদি আরব সম্পর্কে জানতে আমার এই চ্যানেলের সাথে থাকবেন সবসময়। এ হচ্ছে হাদরা গ্রামের দৃশ্য। সৌদি আরবের গ্রাম এরকমই হয়, তবে বাংলাদেশের মতো টিনের বাড়িঘর তেমন একটা নেই। টিনের বাড়িঘর নেই বলতে গেলেই চলে, কিন্তু কোথাও কোথাও ছাদ না দিয়ে ছাদের উপরে কিন্তু টিন দিয়ে থাকে। আবার কেউ কেউ টিনের উপরে মাটিও দেয় যাতে ভিতরে ঠান্ডা থাকে, কিন্তু ভিতরের ডেকোরেশন সবগুলি একই থাকে। বেশি রৌদ্র হওয়ার কারণে দেখেন গাড়ি রাখার জন্য বাইরে চাল সিস্টেম করে দিছে যাতে গাড়ির উপরে রৌদ্রটা তেমন একটা না পড়ে। গ্রাম এলাকা মাজরা এলাকা, চতুর্পাশে শুধু মাজরা করে আর ছাগল পালন করে। ছাগল পালনটা তারা একটা সোয়াবের কাজ মনে করে। যারা বৃদ্ধ হয়ে যায় তারা সোয়াবের জন্য ছাগল পালন করে থাকে, কারণ আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল পালন করতেন, সেজন্য তারাও মনে করে ছাগল পালন করাটা সুন্নত। সেজন্য মুরব্বী, মহিলা কিংবা পুরুষ ওনারা বেশি করে ছাগল পালন করে। তবে ছাগল পালন এই দেশে অনেক লাভজনক একটি ব্যবসা, প্রচুর লাভ হয়ে থাকে। দেখেন দল বেঁধে ছাগল চড়াচ্ছে, ভেড়া আছে, উটও পাওয়া যায়, গরুও পালন করে বর্তমানে অনেকেই।
আর দুপাশে মাজরার ঘাস, মাজরার মধ্যে ছাগল কিংবা গরু উটের জন্য, বিশেষ করে এগুলো ছাগল ভেড়ারাই খায়, তাদের খাবার হিসেবেই কিন্তু চাষ করা হয়। এই যে দেখেন পাশ দিয়ে আমরা মাজরার পাশ দিয়ে যাচ্ছি, এখানেও কিন্তু ঘাস চাষ করা হয়েছে। আর আমরা যেই হাদরা গ্রামে আসছি, হাদরা কিংবা হাজরা, তো হাজরা গ্রামের দৃশ্যটা কিন্তু এরকমই, পাহাড়ি একটি এলাকা, পাহাড়ের উপরেই গ্রামটা। দেখেন শুধু পাহাড় আর পাহাড়, পানির কূপ, যেখানেই যাবেন পানির কূপ কিন্তু আছে। আল্লাহ তাআলা নেয়ামত দিয়ে রাখছে এখানে, পাহাড়ের উপরে হোক কিংবা পাহাড়ের নিচে হোক, পানির কূপে কিন্তু পানি প্রচুর পরিমাণে আছে। সবাই দেখেন গাড়ি রাখার জন্য কিন্তু টিনের চাল দিয়ে গাড়ি রাখার জায়গা করা হয়েছে। প্রচন্ড গাছ রয়েছে, যেমন এলাকাটা সবুজ। আমার কাছে খুব ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাআল্লাহ। কাস্টমারের বাসা থেকে ফিরে যেতে যেতে আপনাদেরকে আজকে আরো অনেক দৃশ্য দেখাবো, আরো অনেক সুন্দর সুন্দর পাহাড় রয়েছে। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে আপনাদের। আর পাশে যেটা দেখলেন পানির ট্যাঙ্কি, এটা হচ্ছে গাড়ির মধ্যে নেওয়ার জন্য, একটা চেঞ্জ করে আরেকটা নেই। এই ট্যাঙ্কিগুলো এভাবে ঝুলিয়ে রাখে, কারণ গাড়ির মধ্যে নিতে সুবিধা হয়। সবাই বলে সৌদি আরব মরুভূমি এলাকা, ঠিক আছে সৌদি আরব মরুভূমি, তবে পাহাড়ও কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। আর এখন বর্তমানে কিন্তু বরফ পড়তে শুরু করেছে সৌদি আরবে। যেগুলো ঠান্ডা এলাকা সেখানে কিন্তু প্রায় প্রায় সময় এখন বরফে পুরো পাহাড় ঢেকে যাচ্ছে কিংবা মরুভূমি ঢেকে যাচ্ছে। জানি না আল্লাহ তাআলা সামনের দিনগুলোতে কি রেখেছে, তবে কেয়ামত অতি নিকটে সেটা বোঝা যাচ্ছে। কেয়ামতের আলামত কিছু কিছু দেখা যাচ্ছে। আমি যখন সৌদি আরবে প্রথম আসছি তখনও কিন্তু এরকম সবুজ গাছপালা দেখতে পাইনি, এখন বর্তমানে যা দেখতে পাচ্ছি। এ হচ্ছে হাদরা গ্রামের শুরু এবং শেষ। তো আমরা এখন ফিরে যাচ্ছি। সামনেই আপনাদেরকে একটা পাহাড় দেখাবো, অনেক বড় বড় পাথরের পাহাড়, খুব সুন্দর দৃশ্য।
আশা করি আপনারা যারা আমার এই চ্যানেলের সাথে আছেন তাদের পাহাড় দেখে কিছুটা হলেও ভালো লাগবে। যারা দৃশ্য দেখতে ভালোবাসেন তাদেরকে অনুরোধ করব আপনারা সবসময় এই চ্যানেলের সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। আর আমি এরকম কিছু দেখাই না যেটা বাচ্চারা দেখলে হয়তো ক্ষতি হবে, ওইরকম কিছু আমার চ্যানেলে আমি কখনোই রাখি না। যদিও ভুলক্রমে কিছু থেকে থাকে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ভবিষ্যতে আর ওই রকম ভিডিও শেয়ার করব না। সৌদি আরব সম্পর্কে আপনাদের কিছু জানা থাকলে আপনারা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। তাহলে দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।
আবার বাবু মিয়ার মতো কইব, ও মা গো কিভাবে সম্ভব, ও মা গো কইলে তো সমস্যা।